আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি প্রাকৃতিক পরিবেশে এসেছি যেখানে আকাশ মেঘে ঢাকা, মনে হচ্ছে অঝোর ধারায় বৃষ্টি নামবে। এই মনোমুগ্ধকর পরিবেশে নদী এখন বেশ উত্তাল, নদীর পানি বেড়েছে এবং কিছু জায়গায় নদী ভাঙন শুরু হয়েছে। এখানে জেলেরা বিভিন্ন ঐতিহ্যবাহী পদ্ধতিতে মাছ ধরছে, কেউ ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করছে, আবার কেউ দোয়ারি নামক এক প্রকার ফাঁদ দিয়ে মাছ ধরছে। এই দৃশ্যগুলো যেন প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছে, তেমনি স্থানীয় জেলেদের জীবনযাত্রার এক দারুণ চিত্র দেখাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, এই মুহূর্তে আমি একেবারেই নদীর পানিতে ইতিমধ্যেই নেমে পড়েছি। নদীর পানি বেশ ঠান্ডা, আপনারা দেখতেই পাচ্ছেন নদীটা আজ বেশ উত্তাল, প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে আর মনে হচ্ছে নদী ভাঙন শুরু হয়েছে। এই যে দেখুন, চারপাশের কিছু অংশ এরই মধ্যেই নদীর জলে গ্রাস করেছে। এই দৃশ্যটা একই সাথে ভয়ঙ্কর এবং দারুণ সুন্দর দৃশ্য। সব মিলিয়ে পরিবেশটা দারুণ ছিল। এই মুহূর্তে আমি প্রকৃতির একেবারে কাছাকাছি এই বিশালতা এবং শক্তি অনুভব করতে পারছি। কি অসাধারণ অভিজ্ঞতা! আমার মনে হয় এমন একটা অনুভূতি পাওয়ার জন্য প্রত্যেকেই একবার নদীর কাছে আসা উচিত। বন্ধুরা, আজ সকালটা কিন্তু পুরোপুরি ভিন্ন। আজ দুপুর 2টার দিক থেকেই বৃষ্টি নেমেছিল, আর তারপর থেকেই আবহাওয়া খুব একটা ভালো নেই। চারিদিকে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু দেখুন এই প্রতিকূল আবহাওয়াও আমাদের এই মৎস্যজীবীদের দমাতে পারেনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন মৎস্যজীবী, তিনি ঝাঁকি জাল দিয়ে পদ্মা নদীতে আসলে চিংড়ি মাছ ধরার চেষ্টা করছেন। বুঝতেই পারছেন জালটি খুব সুন্দরভাবে নদীর পানিতে পতিত হয়েছে। বৃষ্টির আবহের মধ্যেও এই দৃশ্যটা দেখতে পাওয়াটা সত্যিই দারুণ। এখন অপেক্ষা জালে কি মাছ আসে। এই মৎস্যজীবী তিনি তার জালটি নদীর পাড়ে টেনে তুলেছেন এবং তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন কোনো মাছ আসছে কিনা, বিশেষত চিংড়ি মাছ বা অন্যান্য যে ছোট দেশীয় প্রজাতির মাছগুলো সাধারণত এই ঝাঁকি জালে ধরা পড়ে। তিনি বারবার চেক করছেন যে জালে কোনো মাছ পড়েছে কিনা।
হইছে না একবারই হইছে।
তোমার কাছে দেখে আসতে দাও না, দাও।
বন্ধুরা, এই ঝাঁকি জালওয়ালা তিনি আরও অধিকতর মাছ পাওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছেন। সামনে ভালো মাছ পাওয়া যেতে পারে এই আশায় তিনি এবং তার অন্যান্য সফর সঙ্গীরা তারা সামনের দিকে যাচ্ছেন। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশীয় পদ্ধতিতে নেট জাল দিয়ে তৈরি বাঁশের সমন্বয়ে এক প্রকারের বিশেষ দোয়ারি দিয়ে অনেকেই মাছ ধরার চেষ্টা করছেন। নদীর পাড়ে বিশেষত যাদের বাড়ি, তারা অনেকেই এভাবে দুয়ারি বা বিভিন্ন ধরনের ফাঁদ এর মাধ্যমে নদী থেকে দেশীয় প্রজাতির যে ছোট ছোট মাছ আছে, বিশেষত চিংড়ি মাছ বা পিয়েলি, পাবদা, ক্ষুদ্র ক্ষুদ্র যে মাছগুলো আছে, তারা কিন্তু এই মাছগুলো এই যে এই বিশেষ যে দুয়ারি বা ফাঁদ, এটার মাধ্যমে কিন্তু তারা সংগ্রহ করে থাকেন। এখানে নিয়ামত ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু হাতে করে দুটি দুয়ারি নিয়ে যাচ্ছেন এবং নদীতে এগুলা যে বিশেষ পদ্ধতিতে স্থাপন করতে হয় নদীর পাড়ে বিশেষ করে তিনি স্থাপন করছেন। এবং বন্ধুরা, আর একটা চমৎকার কথা আপনাদের সাথে শেয়ার করি। পাবনা এবং রাজবাড়ী এই দুই জেলাকে পৃথককারী যে নদী, সেটি কিন্তু পদ্মা নদী। এই দুই জেলার মানুষের নিত্যদিনের যে যোগাযোগ, সেটি কিন্তু এই নদী পথেই হয়ে থাকে। অনেকেই স্থানীয়রা যারা পাবনায় যাওয়া আসা করেন, তারা উভয়ই কিন্তু উভয় পারের মানুষই কিন্তু আসলে ট্রলার বা খেওয়া যে নামে আমরা ডাকি, বড় কাঠের বা স্টিলের তৈরি যে নৌকাগুলো রয়েছে, এগুলার মাধ্যমে কিন্তু তারা যাতায়াত করে থাকেন। এছাড়া ভিডিওতে এই মুহূর্তে আপনারা যে বড় গোলাকার বা মাঝারি আকৃতির যে নৌকাগুলোকে দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো কিন্তু বড় বড় মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে এই যে নৌকাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই নৌকাটি, এই নৌকায় যে জাল রয়েছে, এই জালগুলো সাধারণত অনেক বড় আকৃতির যে পাঙ্গাস, ইলিশ বা এই টাইপের যে মাছগুলো আসলে নদীর বিশেষ করে মিঠা পানিতে, স্বাদু পানিতে পাওয়া যায়, এই মাছগুলো কিন্তু এই নৌকাগুলো শিকার করে থাকে। এবং আপনারা সামনেই দেখতে পাচ্ছেন আজকে আবহাওয়া কিন্তু খারাপ হওয়ার কারণেই সারি সারি নৌকা কিন্তু ঘাটে এভাবে বেঁধে রাখা হয়েছে। আমি একটু নৌকার দৃশ্যটা আপনাদের দেখাই। এখানে প্রচুর পরিমাণে নৌকা, নদী উত্তাল থাকার কারণে এই যে মৎস্যজীবীরা তারা কিন্তু বিভিন্ন ধরনের যে সাদা বাক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলাতে সাধারণত মাছ সংরক্ষণ করা হয়। এর মধ্যে বরফ থাকে বা অন্যান্য বিভিন্ন প্রক্রিয়া তারা কিন্তু মাছগুলোকে সংরক্ষণ করেন, কারণ সারা রাত তারা মাছ ধরে এবং সকালে এটা স্থানীয় বাজারে এই মাছগুলোকে তোলা হয়। এখানে যতগুলো নৌকা দেখতে পাচ্ছেন সবই কিন্তু পদ্মা নদীতে সাধারণত এরা মাছ শিকার করে। মাছ শিকার করাই এই অঞ্চলের বিশেষ করে নদীর তীরবর্তী অঞ্চলের একটি বৃহত্তর অংশের মানুষের কিন্তু পেশা। এই মাছ শিকার করার মাধ্যমে তারা যেমন নিজেদের পারিবারিক আমিষের চাহিদা পূরণ করেন, পাশাপাশি আর্থিকভাবেও তারা কিন্তু লাভবান হন।
বন্ধুরা, প্রতিকূল আবহাওয়াতেও আমাদের মৎস্যজীবীদের এই অসাধারণ প্রচেষ্টা এবং প্রকৃতির সৌন্দর্য যারা দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মাছ শিকার শুধু একটি জীবিকা নয়, এটা আমাদের গ্রামীণ অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃতির এই রূপ আর মানুষের সংগ্রাম একসাথে উপভোগ করার অভিজ্ঞতা সত্যিই অন্যরকম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও দারুণ সব ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।